English therapy প্র্যাকটিস করো, এই কথা বলার চেয়ে শিক্ষার্থীদেরকে দিয়ে প্র্যাকটিস করানোতে বিশ্বাসী। আপনারা দেখতে পাচ্ছেন ইংলিশ থেরাপির আউটডোর সেশন। এখানে শিক্ষার্থীরা একে অপরের সাথে ইংলিশে কথা বলা প্র্যাকটিস করছে। তারা বিভিন্ন বিষয়ে ইংরেজিতে আলোচনা করছে। প্রতি 15 মিনিট পরপর তারা তাদের প্র্যাকটিসের সঙ্গী পরিবর্তন করে। এখানে হেঁটে হেঁটে প্র্যাকটিস করে, দাঁড়িয়ে দাঁড়িয়ে প্র্যাকটিস করে। অনেক সময় তারা যা দেখছে তা নিয়ে ইংরেজিতে বর্ণনা করে। এই প্র্যাকটিসের সময় তাদের সাথে তাদের মেন্টরগণও থাকেন। তারা দেখভাল করেন যে কেউ আবার প্র্যাকটিস না করে দাঁড়িয়ে আছে কিনা বা বাংলায় কথা বলছে কিনা। এমন সুন্দরভাবেই প্রতিনিয়ত প্র্যাকটিসের মাধ্যমে ইংলিশ শেখানো হয় ইংলিশ থেরাপিতে। English therapy প্র্যাকটিস করো, এই কথা বলার চেয়ে শিক্ষার্থীদেরকে দিয়ে প্র্যাকটিস করানোতে বিশ্বাসী। তাই এ কথা বলা যায় যে যারা ইংলিশে একটু বেশিই দুর্বল এবং যারা প্র্যাকটিস করার মাধ্যমে ইংরেজি শিখতে ইচ্ছুক, ইংলিশ থেরাপিটা তাদের জন্য একটা পারফেক্ট জায়গা।